গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক ভোরে উঠেছি, যেহেতু টিউসডে, রায়ানের স্কুল, আমার অফিস আজকে থেকে দুদিন তো ছুটি নিয়েছিলাম, শুক্রবার আর সোমবার ঘুরতে যাওয়ার জন্য। আর মামও কলেজ, ওর বাবাও আজকে সকালে এখানে নেই, তো সুতরাং সবটাই আমাকে করতে হয়। ওর বাবা থাকলে একটু ওর বাবা হেল্প করে দেয়, আদারওয়াইজ তো সবটাই আমাকে করতে হয়। ওদেরকে টিফিন টিফিন গুছিয়ে সমস্ত কিছু খাইয়ে দাইয়ে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে মঙ্গলাও কাজ করে চলে গেছে। আমারও এদিকে প্রচুর কাজ বাজ ছিল, প্রচুর কাঁচা ছিল, সেগুলোকে মেলে টেলে দিয়ে আমি আর ক্যামেরাটা, যেটা হয়ে থাকে প্রত্যেক দিনই তোমাদেরকে একই কথা বলি যে ক্যামেরাটা অন করতে পারিনি, সত্যিই পারি না। মোটামুটি অলমোস্ট দেখতেই পাচ্ছ আমি রেডিও হয়ে গেছি, শুধু লিপস্টিকটা দেবো, চুলটা বাঁধবো, বেরিয়ে যাব। আর বুঝতে পারছিলাম না যে কাঁচাগুলো কি বাইরে দেবো নাকি ভেতরে আলনাটা রাখা আছে ভেতরেই দিয়ে যাব, কারণ এক পাশটা পুরো মেঘ করে আছে, দক্ষিণ দিকের আকাশটা পুরো মেঘ করে রয়েছে, কিন্তু বাইরেই দিয়ে গেলাম, কারণ আবার মেঘ করে আছে ঠিকই, কিন্তু এখন একদম খটখটে রোদ। তা ঠিক আছে থাক, বাইরেই দিয়ে যাই, আমি বেরিয়ে যাবো 9:45 নাগাদ। তো রায়ান 12টার মধ্যে চলে আসবে, আর বৃষ্টি হলে আর কিছু করার নেই, হবে কি করবো আর। তো বাইরে মেলে ফেলে দিয়ে খাওয়া হয়ে গেছে। কি খেলাম নিয়ে এসেছিলাম, সেই রাজবাড়ি দেখতে গেছিলাম, তোমাদের ব্লগে দেখেছো যে ঘাটশিলার যে রাজবাড়িতে দেখতে গেছিলাম। এখন বললো মারোয়ারি কোনো কোনো ব্যক্তি নিয়ে নিয়েছে সেই রাজবাড়িটা, তার আন্ডারে রয়েছে, তারই প্রপার্টি এখন। সেই রাজবাড়ির যারা কেয়ারটেকার, সেই কেয়ারটেকার এত বড় বড় দুটো বেল দিয়েছিল আমাদেরকে খেতে। সেই বেলটা খেয়ে আজকে সেই বেলটাকে দিয়ে দুটো বেল দিয়ে নিয়ে এসেছিলাম। আমরা ভেবেছিলাম পরের দিনই হোটেলে বলবো, বাট ওরা বলা হয়নি আর করেও দিত কিনা যথেষ্ট সন্দেহ, কারণ ওদের ইয়েতে আসতে অনেক সময় লাগে, মানে কুক আসতে, তো সেটা সুতরাং আর বলিনি। বাড়িতে নিয়ে এসে কালকে আর কিছু করিনি। আজকে বেল, কালকে মঙ্গলা বিকেলে ফাটিয়ে রেখে গেছে বেলটাকে, আজকে ভালো করে দুধ দিয়ে বেলের পানা করেছি। এত স্বাদ বেলটা খেতে, চিনির মতো মিষ্টি। মিষ্টি হয়তো অল্প দিয়েছে মঙ্গলা, কিন্তু বেলটা তারপরে চিনির মতো মিষ্টি। বেলটা চিনি না দিলেও হতো, কিন্তু আমি বললাম একটু পানা তো দুধও পড়বে, পানসা লাগবে, তুমি একটু মিষ্টি দাও। দারুণ হয়েছে বেলপানাটা। আমি এক কাপ, মঙ্গলা এক কাপ, মধুমিতার দাদাকে দিয়েছি, আর স্বর্ণাকে একটু দিয়েছি, ব্যাস। আর ওর বাবার জন্য একটু রেখে দিয়েছি, ব্যাস। এই বেলপানা খেয়েই যাচ্ছি। এবার খিদে পেলে টুকটাক কিছু খেয়ে নেবো অফিসে। তো এই হচ্ছে ব্যাপার। সব কিছু করতে গিয়ে আর আমি বেলপানাটাও খেয়াল করতে, মানে দেখাতে পারিনি আর কি। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যাই হোক চলো এবার বেরিয়ে যাই। ওদিকে তো বৃষ্টি অ্যাজ ইউজুয়াল নেমে গেল, জামা কাপড়গুলো সব তুলে এই যে সব ঘরে মেলতে হলো। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, এখন থেমে গেছে, কিন্তু আমি ওই ভরসায় রেখে যেতে পারলাম না, সব তুলে দিলাম। শুধু মোটা টাওয়াল একটা কেচেছিলাম, সেটা বাইরে আছে, থাক ওটা আর তুলবো না, রায়না এসে যা করার করবে। বৃষ্টি না নামলে তো বাইরে রেখেই বেরিয়ে যেতাম। যাই হোক, কিছু করার নেই, সব তুলে রেখে গেছি, সব গোছানো হয়ে গেছে। চলো এখনকার মতো টাটা, বেরোই অফিস থেকে এসে তারপর আবার দেখা হচ্ছে। 6টা বাজে এই ঢুকলাম, এখন এমন অন্ধকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন অনেক বাজে, কিন্তু না, 6টা বাজে। এরপরে তো যত পুজো যাবে, যত দিন যাবে, তত আরও তাড়াতাড়ি সন্ধে। যাই হোক, এখন তবু চতুর্দিকে লাইটিং হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, ভালো লাগে, কিন্তু এরপরে আরও খারাপ লাগবে কালী পুজোটা শেষ হলে বিশেষ করে। যাই হোক চলো, এখন টুকটাক রান্না আছে, ভাতের চাল তো মেপে রেখে গেছি, ভাত করবো, ব্যাড ম্যানার্স, ভাত করব, তারপরে পটল ভাজবো, একটু বেগুন ভাজবো, কাজ আছে টুকটাক। আর মাথাটাও ধরেছে, ভাবছিলাম বলবো না কিন্তু বলতে হলো, জানি না কেন মাথাটা ধরলো, মাথাটা বেশ ব্যথা করছে। চলো কাজগুলো সারি, ফ্রেশ ট্রেশ হই, পরে আবার আসছি। 7:30 বাজে, ওদিকে আমার রান্না যা যা হয়েছে পরে দেখাচ্ছি, এখনও রান্না চলছে, ভাত হয়ে গেছে। আজকে করেছি লিকার চা, দুধ নেই, সোনার চা খাওয়াও হয়ে গেছে, ওটা মধুমিতার চা, এটা আমার চা। আর মাম চা কই? ওই যে মামের চা। আর মধুমিতা এখন পচাকে পাঠিয়েছে ইয়ে আনতে, চপ আনতে, চপটা আসলে পর দেখাচ্ছি। আর এই যে হ্যালো, হাই, এসে গেছে আমাদের বেগুনি, আলুর চপ আর মামের জন্য একটা চিকেন পকোড়া।
তোমায় দেখাবে, দাঁড়াও তোমাকে দেখাবে।
আর এই যে দেখো, তুমি কি খাবে, তুমি কি খাবে বলো, কি খাবে বলো, বলো কি খাবে, বলো কি খাবে,
ফিশ খাও, ফিশ।
খাবে? চলো আমরা একটু খেয়ে নিই। ওদিকে মাছ ভাজা বসিয়েছি, এদিকে বাজে 7:45। আমরা এখন বসে আছি, ঠাকুরমশাই আসবে। বাবা, আমরা বসে আছি এখন, ঠাকুরমশাই আসবে কালী পুজোর ব্যাপারে কথা বলতে, তাই আমরা ওয়েট করছি। এই আরেকজনকে দেখো, পড়িয়ে দিচ্ছি, পড়িয়ে দিচ্ছি, দাঁড়াও, তোমাকে পড়িয়ে দিই ঠিক করে। এ নাও, হাত ঢোকাও। এই এই যে, কি কিছু বলবে?
নিউ ব্যাগ। পুজোর নতুন তোমার ব্যাগটা দেখিয়ে দাও সবাইকে, কেমন হয়েছে বলো।
কে কিছু বলবে?
ঢোকাচ্ছে, ব্যাগে ঢোকাচ্ছে।
ওই দেখো ব্যাগেও এখন হেলিকপ্টার ঢোকাচ্ছে।
এখন যা পারবে ব্যাগে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ চল পরে আসছি। সেভাবে ক্যামেরাটা অনই করতে পারিনি তোমাদের সাথে। আরেকজনকে দেখো না, আরেকজনকে দেখো, দৌড়তে দৌড়তে যাচ্ছে, দৌড়তে দৌড়তে নামছে। ক্যামেরাটা অনই করতে পারিনি কারণ এতক্ষণ একটু টুকটাক জিনিসপত্র দেখাচ্ছিলাম ব্যবসার, আর তারপরে তো রান্নাবান্না ছিল, তারপরে অনেক কাজ ছিল, ওর জন্য দেখাতে পারিনি। পুরুষ মশাই এসেছিলো কালী পুজোর জন্য ফ্ল্যাটে, তারপরে এখন প্যান্ডেলের লোক এসছে, এখন যাচ্ছি নিচে। সোনার মেয়ের খাওয়ার টাইম হয়ে গেছে, সোনা যেতে পারবে না, তাই আমি আর মধুমিতা যাচ্ছি নিচে। মধুমিতা চলে গেছে অলরেডি, কারণ ওর বাবা অনেকক্ষণ ধরে ফোন করছে, এবার চিৎকার করবে, তাই মধুমিতা চলে গেছে, আমি একটু গুছিয়ে তারপর নিচে নামলাম। যাই হোক চলো এখন আগে যাই, পরে আবার আসছি।
10টা 20 বাজে, অনেকটাই বাজে, 10টা 20 কম নয় কিন্তু। যাই হোক, রায়ানকে তো অনেকক্ষণ আগেই ওর বাবা আনতে চলে গেছে। প্যান্ডেলের লোক, লাইটের লোক, ঠাকুর মশাই, মোটামুটি সবার সাথে একটা কথা হয়েছে, একটা এস্টিমেট নিচ্ছি এবার। তারপর তো সবার মতামত, সবার ইচ্ছে, সব কিছুই দরকার। সবাই বলেছিল করবে। এবারে দেখো, কালী পুজো not a matter of joke. Kali Puja করতে গেলে, একটা ভালোভাবে পুজো করতে গেলে প্রচুর টাকার খরচ রয়েছে। এবার সেই টাকাটা যদি সবাই বেয়ার করতে রাজি হয় তবেই পুজোটা হবে, আদারওয়াইজ I don't know কী হবে। তো একটা এস্টিমেট তো নিতেই হবে, নেওয়া হয়েছে। এবার সেটা 29 তারিখ একটা মিটিং আছে, সেই মিটিংয়ে সবটা জানানো হবে। এবার তারপর তো সব কিছু বোঝা যাবে যে কার কতটা ইচ্ছা। আমাদের কোনো অসুবিধে নেই, মধুমিতাদেরও কোনো অসুবিধে নেই, স্বর্ণাদেরও কোনো অসুবিধে নেই। এবার কার কী সুবিধা অসুবিধা, সবাই বলেছিল পুজো হ্যাঁ হতেই পারে হতেই পারে, কিন্তু পুজো করতে গেলে একটা খরচের ব্যাপার থাকে। এবার দেখা যাক কী হয়। আর ওইদিকে আমি যাই হোক গ্যাস ধরিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। আমি আর ডিমের অমলেট খাবো না, আর ওর বাবা আর রায়ান ডিমের অমলেট খাবে, আমি আর মা পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, কালকে স্বর্ণার বাদাম বাটা, মা একটু ঝিঙে পোস্ত পাঠাবে, দেখি যদি খাই একটু ঝিঙে পোস্ত, এই দিয়ে আমাদের হয়ে যাবে। তাও পরে দেখিয়ে দিচ্ছি কী আছে, কী আর কী কী আছে ডিনারে। তো যাই হোক চলো ওরা আসুক, আমিও পাঁপড় টাপড় ভাজি, মামা ওদের ডিমের অমলেটটা করুক, পরে আসছি। মাথা কিন্তু বেশ ব্যথা করছে, সব এই নিয়েই করে চলেছি। চলো পরে আসছি। দিয়েছি খেতে, ওরা বসে গেছে খেতে। এই যে পটল ভাজা, ডিমের অমলেট, বাংলাদেশের মতো করে বেগুন ভাজা, এদিকে হচ্ছে ডাল, ভাত, পাঁপড় ভাজা, আর এই যে স্বর্ণা দিয়েছিল কালকে বাদাম বাটা। চলো খেয়ে নিই এবার। রাত্রি এখন বাজে 11:35, কিন্তু এই ঘড়িটা 10 মিনিট ফার্স্ট, 11:25। আর দেখো এই ভদ্রমহিলা এখন আমাদের ঘরে। হ্যালো, কেন না আমাদের লক খারাপ হয়ে গেছে, আমরা দরজা খুলতে পারছিলাম না। স্বর্ণা নিচে গিয়ে চাবি নিয়ে তারপর দরজা খুলে দিয়েছে, তাই এই ভদ্রমহিলা এখন আমাদের ঘরে।
রেস্কিউ করেছি তোমাদের।
হ্যাঁ, আমাদেরকে রেস্কিউ করেছে, রাইট, না হলে কালকে স্কুলে যেতে পারতো না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। পাপা, বাবা আসছে, পাপা।
বাবা এসছে।
রায়ানের বার্থডে এখনো দেরি আছে, কিন্তু রায়ানের বার্থডের প্রাপ্তি হয়ে গেছে। এই একটা ফুল স্লিভ গেঞ্জি আর এই একটা ট্র্যাক প্যান্ট, এটা রায়ানকে রায়ানের
এটা বলেছে কোনো ঠান্ডা জায়গায় ঘুরতে যাওয়ার সময়
মাম্মাম মানে মামাই দিয়েছে আর কি। এই একটা ট্র্যাক প্যান্ট আর এই হচ্ছে ফুল স্লিভ গেঞ্জি, এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, একদিনে অনেক কিছু, লক খারাপ, পুরুত মশাই আসা, এই হওয়া ওই হওয়া, এই করতে করতে প্রায় 11:30 বাজে। তো যাই হোক, কি আর করা যাবে। রায়ন তো দেখালাম আমি, জন্মদিনের প্রাপ্তি হয়ে গেছে রায়নের, ভালোই রায়নের। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দেবে। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.